ও আমার মা বোনদের বলিরে শোনো কান ভরে, ও আমার মা বোনদের বলিরে শোনো কান ভরে, স্বামী তোমার গরিবি বলে, স্বামী তোমার গরিবি বলে জুলুম কর না রে স্বামীর উপরে। ও আমার মা বোনদের বলিরে শোনো কান ভরে, স্বামী তোমার গরিবি বলে, স্বামী তোমার গরিবি বলে জুলুম কর না রে স্বামীর উপরে। পৃথিবীতে অনেক রকম রয়েছে নারী, এক নারী স্বামীর প্রতি মুখ করেছে ভারী। স্বামী বলে বিবি তোমার মুখটা কেন ভারী? বিবি বলে আজ আমি যাব বাপের বাড়ি। ওরে বিয়ের পরে খাওয়া পড়া, ওরে বিয়ের পরে খাওয়া পড়া ঠিক মতো মুর নাই রে, থাকবো না তোর ঘরে। ও আমার মা বোনদের বলিরে শুনো কান ভরে, স্বামী বলে বিবি তুমি চলে যেও না, এবার থেকে খাটবো বেশি অভাব হবে না। বিবি বলে পাশের বাড়ির বউগুলো সব সুখী, সারা গায়ে পড়ে আছে সোনার গহনা দেখি, ওদের মতো আমার গায়ে, ওদের মতো আমার গায়ে সোনার গহনা নাই রে, থাকবো না তোর ঘরে। ও আমার মা বোনদের বলিরে শোনো কান ভরে, স্বামী তোমার গরিবি বলে, স্বামী তোমার গরিবি বলে জুলুম করো না রে স্বামীর উপরে। স্বামী বলে বিবি আমি গরিব মানুষ কোথায় ওগো পাবো, সোনার গহনা কেমনে আমি কেনে তোমায় দিব। এই কথা শুনে বিবি খাওয়া দাওয়া ছেড়ে স্বামীর সাথে ঝগড়া করে যাই তেড়ে তেড়ে। বলে তোমার ঘরে জীবন দিব, বলে তোমার ঘরে জীবন দিব, মরব তোর ঘরে রে বুঝবি তুই পরে। ও আমার মা বোনদের বলিরে শোনো কান ভরে, স্বামী তোমার গরিবি বলে, স্বামী তোমার গরিবি বলে জুলুম করো না রে স্বামীর উপরে। আছে না অনেক নারী এরকম নেই? হ্যাঁ না বলেন, অনেক আছে, অনেক আছে। যার বাড়িতে আছে সেই বুঝতে পারছে যে হালাতটা কোন হালাতে আছে। বন্ধু আমার, তবে আমি আপনাকে এটাই বলতে চাইছি যে দেখুন, সংসারকে যদি সুখের বানাতে চান তাহলে পুরুষ নারীর যা অধিকার আপনাকে পৌঁছে দিতে হবে, আর নারীর পুরুষের যা অধিকার নারীকে তা পৌঁছে দিতে হবে, তাহলেই থাকবে সুখ, নয়তো কোনোদিন সুখ আসতে পারে না। আপনাকে বলি, নবীজির একাধিক বিবি ছিল, একাধিক, নয়টা বিবি, লন্ডি দিয়ে এগারোটা আল্লাহ রসুলের বিবি। তো লন্ডি দুটাকে বাদই দিলাম। এগারোটা বিবির ভিতরে নবীর জীবদ্দশায়, মানে নবীজি বেঁচে থাকাকালীন একটা বিবি মারা গিয়েছিলেন, তার নাম হচ্ছে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।